নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমার তিনটি channel, Sri Ripon Astrologer, SR astrology এবং Sri Ripon Astrologer 2। আপনার তিনটি চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের তিনটি চ্যানেলে তিন রকম ভিডিও হয়, আপনারা যখন দেখবেন তখন বুঝতে পারবেন, ঠিক আছে? SR astrology চ্যানেলটাতে আমরা দুজনে ভিডিও করি, সেখানে দুজনে একসাথে আমরা হাজব্যান্ড ওয়াইফ ভিডিও করি। আপনাদের সত্যিই খুব ভালো লাগবে। SR astrology চ্যানেলটা একবার যান, একবার দেখুন, তাহলে বুঝতে পারবেন। চলুন দেরি না করে আমরা ভিডিওটা শুরু করি। আজকে একটা হাত বিচার করার সময় সর্বদা যেটা আপনারা বিচার করবেন, নারীরা বাম হাতটা দেখবেন, পুরুষরা ডান হাতটা দেখবেন। নারী পুরুষ উভয়ে হাত মেলাতে পারবেন। তবে আমাদের ভিডিও মানে জেনুইন ভিডিও। ইনি একজন জাতিকা, পুলিশে চাকরি করেন, উনি ওনার হাতের ছবিটা পাঠিয়েছেন, ওনার কিছু প্রশ্ন আছে, সেই প্রশ্নের উত্তরগুলো দেবো। এই যে দেখতে পাচ্ছেন ফাঁকগুলো আমি যে আঁকছি, এগুলো কিন্তু খুব খারাপ ইঙ্গিত, বুঝতে পেরেছেন? উনি পছন্দ করেছেন, আমার ভিডিও ভালো লেগেছেন বলেই উনি পাঠিয়েছেন। আপনারা পৃথিবীর যে প্রান্ত থেকে দেখছেন সেখান থেকে পাঠাতে পারেন। বিশেষ করে বাংলাদেশ থেকে যারা দেখছেন তাদের জন্য বিকাশ অ্যাপের মাধ্যমেও পেমেন্ট করে আপনারা ঘরে বসে এই ধরনের ভিডিও নিতে পারবেন। আমি বিগত 26টা বছর ধরে জ্যোতিষী পেশায় কাজ করছি, প্রায় 18টা বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি। যারা জ্যোতিষী শিখতে ইন্টারেস্টেড তারাও যোগাযোগ করবেন। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি। একটা হাত বিচার করার সময় হাতের যে এই যে গঠনগুলো আঁকছিলাম, এগুলো খুব খারাপ ইঙ্গিত, এগুলো ভালো নয়। এগুলো যাদের হাতে থাকে তারা কখনোই কোনোভাবেই ফাইন্যান্সিয়ালি স্টেবল হতে পারে না, মানে টাকা পয়সা তাদের কাছে কোনোদিনই থাকবে না, স্বাচ্ছন্দ্য তাদের কাছে আসে না, আর্থিক কষ্ট, আর্থিক অনটন, আর্থিক সমস্যা থেকেই যায়। এইখানে দেখতে পাচ্ছেন, এটাকে শনির আড়াআড়ি রেখা বলা হয়। এটা জীবনে প্রত্যেকটা মুহূর্তেই বাধা এবং বাধা। অনেকের হৃদয় রেখা থেকে এরকমভাবে চলে যায়, সেটাও কিন্তু শনির আড়াআড়ি রেখাতে কনভার্ট হয়ে যায়। মানে অত্যাধিক বৃহস্পতি এবং শনি যদি পাশাপাশি অবস্থান না করতে পারে তাহলেই সমস্যাটা। বৃহস্পতি এবং শনি কোনো রেখা যদি আড়াআড়িভাবে অবস্থান করে সেটা ভালো নয়, সেটা রবি রেখাও হতে পারে, বুঝতে পেরেছেন? এই যে রবি রেখা, রবি রেখা এরকমভাবে আড়াআড়ি রেখাও থাকে, অনেকে আবার এইরকমভাবে থাকে। রবির আড়াআড়ি রেখাটাও খুব খারাপ ফল দেয়। তবে আমরা দেখব কোথায় কী ফল হতে পারে, কেন সেই ফল। চলুন কোনো একটা ভালো রেখা, যেগুলো নর্মালি হাতের মিডিল পয়েন্ট এইটা, সেখান থেকে সব রেখা এইভাবেই যাবে, সেখানে কোনো আড়াআড়ি রেখা যদি রেখাকে কেটে দেয় সেটা কিন্তু নেগেটিভ ইন্ডিকেশন। চলুন আমরা ওইটা পরে বোঝাবো কী করে আড়াআড়ি রেখা কাজ করে। তবে জাতিকার এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই ক্ষেত্রটা যদি কারোর গর্ত থাকে, এই ক্ষেত্রটা প্রচণ্ড টেন্সড হয়ে পড়ে, অত্যাধিক টেনশন, ডিপ্রেশন, অস্থিরতা, উদ্বেগ থাকে। তাছাড়া যদি দেখা যায় শুক্র দুর্বল, একটা জাতিকার হাতে শুক্র, উনি পুলিশে চাকরি করেন কিন্তু হাত কিন্তু দুর্বল, বডি ওয়েট কম আছে বা একদম মানে মজবুত স্বাস্থ্যের নয়। আপনাকে স্বাস্থ্যকে মজবুত করতে হবে, তার জন্য কী করতে হবে? নিয়মিত ব্যায়াম আর এক্সারসাইজ করতে হবে।
তাহলে আপনার স্বাস্থ্যের জায়গাটা বেটার হবে। এই স্বাস্থ্য ভালো না থাকার কারণে আপনার শারীরিকভাবে আপনি পরিশ্রম করার পর ক্লান্ত ফিল করছেন। অনেকেই যারা কেরিয়ার গড়তে চাইছেন, বাড়ি এসে আবার নতুন করে কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, পড়াশোনা করছেন, তাদের জন্য একটা দারুণ একটা ট্রিক আমি বলছি, কাজে লাগবে। আমরা যখনই কোনো খাবার খাই তখন 2 ঘন্টা পর বডি গ্লুকোজে কনভার্ট করে, মানে এটা আমাদের এনার্জিতে কনভার্ট করে। তাই আপনারা যারা অনেকেই দেখি 10টা পাশে ডিউটি, মানে সকালবেলায় খেয়ে 9টার সময় খেয়ে 10টার সময় অফিসে ঢুকে গেলেন, আবার 5টার সময় মানে অফিস থেকে বেরোলেন, 6টার সময় বাড়ি ফিরলেন, 6টার সময় বাড়ি ফিরে আর ক্লান্ত হয়ে পড়েন, একদম কোনো কাজ ভালো লাগে না। তখন কি করতে হয় অনেকে জানা নাই, এটা জেনে নেন, অনেকের কাজে লাগবে। আমার ভিডিও মানে জ্ঞানের কথা। ওই সময়তে আপনি করবেন কি, 4টের সময় কোনো একটা ছোট্ট কোনো কিছু করতে পারেন, দুটো বিস্কুট জলও খেতে পারেন, একটা কলা খেতে পারেন, একটা পাউরুটি খেতে পারেন, যে কোনো এনি খাবার খেতে পারেন। তাহলে যখন 2 ঘন্টা পর 6টার সময় বাড়ি ফিরছেন, তখন আপনি এনার্জেটিক বাড়ি ফিরবেন, এনার্জি নিয়ে বাড়ি ফিরবেন। তখন দেখবেন আপনার যে কোনো কাজ করতে ইচ্ছা করবে, এসে এসে পড়তে বসতে ইচ্ছা করবে। অনেকে 6টার সময় বাড়ি ফিরলেন, দিয়ে একটু খাওয়া দাওয়া শুরু করেন। খাওয়া দাওয়া শুরু করার পর কী হয়, তারপরে সে 8টার সময় গিয়ে এনার্জি পেলো, তখন তো দেরি হয়ে যায় না, 8টার সময় দেরি হয়ে যায়। তখন 8টা থেকে সে পড়তে বসলো, তখন কি হয়, 8টা থেকে 10টা পর্যন্ত, 11টা পর্যন্ত, আবার যদি সে তাড়াতাড়ি না ঘুমায় তাহলে সকালে সে উঠতে পারবে না, তাই মুশকিল হয়ে যায়। তাই এই ট্র্যাকটাকে বাঁচায়, এনার্জি ইজুকাল টু ভাগ্য। তাই এনার্জিকে ঠিক রাখতে এই ফর্মুলাটা অ্যাপ্লাই করে দেখবেন। যদি না ভালো লাগে এই ভিডিওটাকে সেভ করে বা এই ভিডিওটাকে কমেন্ট করবেন, এই ভিডিওতে আমাকে যা খুশি আপনারা লিখবেন যদি এটা উপকার না ফিল করেন, ঠিক আছে। চলুন আমরা অন্য বিষয়ে যাই। হাতের বৃহস্পতি কিন্তু জাতিকার একদম ভালো নয়, গুরুজনের আশীর্বাদ, কারো সাপোর্ট উনি পাবেন না। শনিতে এই যে আড়াআড়ি রেখা, প্রত্যেকটা মুহূর্তেই বাধা এবং সমস্যা, সমস্যা এবং সমস্যা। এই রেখাটাকে আয়ুরেখা বলা হয়, যত বড় হবে তত ভালো। আয়ুরেখা এখানে এসে এই জায়গায় একটু গন্ডগোল করে নিচের দিকে নেমে গেছে। আয়ুরেখা যদি কারোর গন্ডগোল বা এরকম প্রবলেম থাকে তাহলে মনের জোর, আত্মবিশ্বাসের জায়গাটা একটু টলমল করে। বোন, আপনাকে মনের জোর, আত্মবিশ্বাস এগুলো বাড়াতে হবে। এগুলো বাড়ালে দেখবেন জীবন আপনার অনেকটাই ভালোর দিকে যাচ্ছে। এই জায়গাটা একটু প্রবলেম আছে, ওই নিয়ে আতঙ্কিত করার কথা নয়। আপনার জীবনে আয়ুরেখা কিন্তু যথেষ্ট ভালো আছে, 75 বছর আয়ু তো নিশ্চিত পাবেন, ঠিক আছে। তবে মস্তিষ্ক রেখা যে খুব বড় তা নয়, আপনি বিভিন্ন সোর্স থেকে জ্ঞান অর্জন করতে ভালোবাসেন। বেশি নম্র হলে মানুষ কিন্তু আপনাকে বেশি পরিশ্রম করাবে, তাই একটু স্ট্রং হতে হবে, বুঝতে পারলাম? জাস্ট লাইক এ সিঙ্গাম, আপনাদের পুলিশ লাইনে সিঙ্গাম হতে হবে, একটু স্টাইল রাখতে হবে। পুলিশি পেশায় কাজ করছেন, যদি আপনার মধ্যে অ্যাটিটিউড না থাকে একটু, তাহলে কিন্তু পুলিশি পেশাটা ঠিকভাবে যায় না, বুঝতে পেরেছেন? পুলিশি পেশায় অ্যাটিটিউড কিন্তু খুব ইম্পর্টেন্ট। যদি আপনার অ্যাটিটিউড ঠিক না থাকে, সিঙ্গাম দেখেছেন আশা করি, সিনেমাটা আশা করি দেখবেন, আমি লেডি সিঙ্গাম যেমন বলছি, আপনার মধ্যে ওরকম না হলেও ওরকম হওয়ার একটু চেষ্টা করুন, একটু আত্মবিশ্বাস বাড়ান। এতে কি হবে, আপনার কনফিডেন্ট বাড়লে দেখবেন সমাজ আপনাকে ভালো চোখে নিচ্ছে। দুর্বল মানুষকে সবাই প্রতারণা করতে চায়। আপনার হাজব্যান্ড কেন, আপনি যদি স্ট্রং হতেন না, আপনার সঙ্গে পাঙ্গা নিতে অনেকেই ভয় পাবে। এই কথাটা কিন্তু জ্ঞানের কথা বোন, এটা মনে রাখবেন, হ্যাঁ। দুর্বল হলেই প্রবলেম হবে, বুঝতে পেরেছেন? এই যে দেখুন ভাগ্যরেখা থেমে গেছে, ভাগ্যরেখা সুতোর মতো উঠছে, অনেকে সাহায্য পেলেও সেটা কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে না।
হাতে যদি দেখা যায় বিবাহ রেখা, দেখুন এই দেখুন বিবাহ রেখা, এই দেখুন বিবাহ রেখা ঝুঁকে যাচ্ছে। এই যে পছন্দ মতো জায়গায় বিয়ে করে এটা লাভ বা পছন্দ মতো জায়গায় এই বলা হয়, সেখানে বিয়ে করেও আপনার সংসার কিন্তু হলো না। কেন হলো না? কারণ আপনার বিবাহ রেখা নিচের দিকে নেমে গেছে। এর জন্য মাঙ্গলিকের প্রতিকার করতে হয়। অনেকেই জানেন না, অবশ্যই প্রতিকারটা করিয়ে নেবেন। পরের জীবনটা আবার সুন্দর সুরক্ষিত ভালোভাবে কাটাতে হবে। কে কবে কি হয়েছে, অতীতে কি হয়েছে, এটা তো ভাবলে হবে না, নতুন করে জীবনটাকে বাঁচতে হবে। হৃদয় রেখা দেখতে পাচ্ছি শোষিত হওয়া, বহু লোক আপনাকে শোষিত করবে, আপনাকে ইউজ টু হবে আত্মীয় স্বজন পরিবার থেকে। এটা হচ্ছে আপনার পছন্দ মতো, আর এটা সমাজ আপনাকে এইভাবে শোষিত করবে, বুঝতে পেরেছেন? এগুলো আপনি শোষিত হবেন আর এগুলো আপনাকে করা হবে, দুটোই কিন্তু এই অনেকে বোঝেন না। হাতে দেখতে পাচ্ছি এই জায়গাটা অ্যাকচুয়ালি খুব বিচ্ছিরি কন্ডিশনে আছে, মানে ভালো নয়। আমরা হাতগুলো বদলে দেখব, তাহলে বুঝতে পারবো। আর আপনার ফাইন্যান্সিয়ালি এই যে হাতে ফুটো থাকলে ফাইন্যান্সিয়ালি স্টেবিলিটি কখনো আসে না। টাকা কী করে খরচা করতে হয়, টাকা ইনকাম করা খুব সহজ, খুবই সহজ টাকা ইনকাম করা, কিন্তু টাকা খরচা কী করে করতে হয়, কী করে ফাইন্যান্স ম্যানেজ করতে হয়, কী করে অর্থ ম্যানেজ করতে হয়, কী করে হাজব্যান্ড ম্যানেজ করতে হয়, কী করে রিলেশনশিপ ম্যানেজ করতে হয়, কী করে বস ম্যানেজ করতে হয়, কী করে অফিস ম্যানেজ করতে হয়, এগুলো জানা দরকার। মানে আপনি যখনই যে কোনো কাজ সঠিকভাবে জানবেন তবেই তো সঠিক নিয়ম পাবেন না। আর আমরা এই যে হাতের এই যে স্থানগুলো দেখব, হাতে অন্যান্য হাতেও দেখব, দেখতে পাচ্ছেন বিবাহ রেখা ঝুঁকে যাওয়া, এটা ভালো নয়। পরের বিবাহ আপনাকে করতে হবে, বাদবাকি জীবনটা সুখে বাঁচতে হবে, ঠিক আছে। আর আপনার এই যে ডান হাতের তিল, এই তিলটা খুব খারাপ তিল, মঙ্গলের তিল, আপনাকে আইনি জটিলতা, আইনি ঝামেলার মধ্যে জড়াতে হতে পারে। আপনি নিজেও যেহেতু আইন রক্ষক, তাহলে আপনাকে কী করতে হবে, এখানে টাটকা চুন লাগাবেন, টাটকা চুন লাগাবেন, এই তিলটা আস্তে আস্তে দেখবেন উঠে যাচ্ছে, বুঝতে পেরেছেন? চলুন আমরা হাতে যদি অন্যান্য ক্ষেত্র দেখি, হাতের এই যে স্কিন, হাতের যে চামড়া, হাতের যে স্কিন, সেটাও কিন্তু রুক্ষ বা খুব মানে মানে ইয়ে নয়, সেটাও একটা প্রবলেম। চলুন আমরা আপনার জন্মকুষ্ঠী বিচার করি, সেটাই ভালো হবে। আপনার মীন রাশি, বর্তমানে শনির সাড়ে সাতি ঢুকেছে, এই প্রায় 6-7 এক বছর থেকে ঢুকেছে। পৃথিবীটা যেন নরক যন্ত্রণা হয়ে গেছে, এক বছর ধরে আপনার পৃথিবীটা নরক যন্ত্রণা। 7.5 বছর মানে এখনও প্রায় 6.5 বছর থাকবে, বুঝতে পেরেছেন? আপনার দেখুন এইটা হচ্ছে লগ্ন, মীন রাশি, মকর লগ্ন। লগ্নের সাপেক্ষে যদি দেখা যায় কেতু বৃহস্পতি, বৃহস্পতি যেমন ভালো, ভালো স্বামী, ভালো বৃহস্পতি উচ্চস্থ, কিন্তু কেতু চলে গিয়ে বৃহস্পতি কাঠি করবে। আপনার জীবনে কখনোই আপনার লোক ভালো হবে না, সবসময় কাঠি করবে, উংলি করবে। উংলি বোঝেন তো? কাঠি করার লোক যেন আপনার সবসময় আপনার ভালো কাজে বাধা দেবে। বৃহস্পতি কেতু যোগ কখনোই ভালো নয়, গুপ্ত শত্রু যোগ বলা হয়। লুকিয়ে থাকবে শত্রু, আপনার বন্ধু বেশে আপনাকে কিন্তু আপনার কথা শুনবে, ওই এইদিকে শুনবে, ওইদিকে লাগাবে। তাই আপনাদের মধ্যে যদি মিডিল ম্যান কেউ থাকে, তাকে আপনার আপন কথা বলবেন না, মনের কথা বলবেন না, আর যা বলবেন তা অ্যাপ্লাই করবেন না। অনেকে কিন্তু এরকম মিডিল ম্যানকে ইউজ করেন, সেটা করবেন না। আর হাতে যদি দেখি আমরা রাহু, এই মুহূর্তে দেখছি রাহু কিন্তু আপনার জন্মকুষ্ঠিতে লগ্নে বসে আছে। সমসপ্তমে রাহু যদি কেতু বসে থাকে তাহলে দেখা যায় যে একে অপরকে সন্দেহ প্রবৃত্তি সব থেকে বেশি থাকে, মানে প্রচণ্ড সন্দেহ, জিনা দুষ্বার করে দেয় একদম, মানে সবসময়, মানে কাকে কোথায় গেছিলে, কাকে কিছু করেছো, নিশ্চয় তুমি এই করেছো, এই বাইকে চাপলে কেন, এখানে কেন গেছো, এরকম নানান রকম সন্দেহজনক কথা, এমন এমন ডাউট, এমন এমন সন্দেহ আপনাকে দেবে যার উত্তর দেওয়া আপনার পক্ষে খুব মুশকিল, মানে জীবন অতিষ্ঠ করে তোলে কেতু, সাত মানে সপ্তমে কেতু, এটার প্রতিকার করতে হয়। আর আপনার এই যে দারিদ্র যোগ, এটারও প্রতিকার করতে হয়। দারিদ্র যোগ, টাকা ফাইন্যান্স ম্যানেজ করতে পারছেন না। রবি শুক্র যোগ, সবসময় শৌখিন বস্তুর উপরে মন চলে যাবে। শনি 12 নম্বর ঘরে বসে আছে, শনি তো খারাপ ফল দেবেই, তাই সাড়ে সাতির প্রতিকার মাস্ট করাতে হবে, না হলে আগামী 6টা বছর নরক যন্ত্রণা ফেস করতে হবে। রবির মহাদশা আপনার 2018 থেকে 2024-এর মধ্যে কর্মযোগ চাকরি, 2024-এর ডিসেম্বর পর্যন্ত এই যোগ আছে। এর মধ্যে যদি কোনো চাকরি না জোগাড় করতে পারেন, আরও ভালো চাকরি, তাহলে কিন্তু আর মনে হয় না ভালো কিছু পারবেন। এরপরে চন্দ্র ঢুকবে, তখনও প্রবলেম। এর মধ্যে শুক্র চলছে, এই যে 23 সালের ডিসেম্বর থেকে শুক্র চলছে, রবি শুক্র যোগ আপনার খুবই নেগেটিভ যোগ। এই সময়তে আপনার নামে মিথ্যে আরোপ, মিথ্যে প্রবলেম হবে, এটা কিন্তু থাকছে ডিসেম্বরের 24 পর্যন্ত। খুব বাজে একটা প্রবলেম বোন। আর চন্দ্র ঢুকলে কিন্তু আপনার একটু প্রমোশন হতে পারে, আপনার একটু মানে ট্রান্সফার হতে পারে, এটা ট্রান্সফার করে দেবে আপনাকে, এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফারের বা একটা দূরে নিয়ে যাওয়ার একটা যোগ দেখতে পাচ্ছি, ঠিক আছে। তাছাড়াও আমরা যদি লক্ষ্য করি তাহলে কিন্তু এই পর্যন্ত অনেকগুলো ভালো মন্দ সব কিছুই আছে। ভিডিওতে বললে ভিডিওটা বোরিং হয়ে যাবে, তাই আমি ভিডিও করছি না। আপনারা যারা নিজের হাত ভিডিও করাতে চাইছেন, এতদূর পর্যন্ত ভিডিওটা দেখেছেন, কেন আপনারা চাইছেন না? আপনারা এই নাম্বারে যোগাযোগ করুন। সামান্য মাত্র 1001 রুপি দিয়ে আপনারাও আপনাদের হাতের ওপরে ভিডিও নিতে পারবেন। ইন্ডিয়ান টাকাকে রুপি বলে। যারা বাংলাদেশ থেকে দেখছেন আমার ভিডিও মানে জানেন যে কিছু জ্ঞানের কথা বলি। তাই এনার্জির জন্য যে কথাটা বললাম, যারা স্টুডেন্ট, যারা কলেজে যান, তারা কলেজ থেকেই ছোট্ট একটা কিছু একটা টিফিন করে বাড়ি ফিরবেন। বিশ্বাস করেন বাড়ি এনার্জি নিয়ে ফিরবেন। এনার্জি আমাদের খাদ্য থেকে এনার্জি পাওয়া যায়, ঠিক আছে। কোনো মেডিটেশন, কাউন্সিলিং সব পরের কাজে লাগবে। পেটে খাবার না থাকলে কখনোই এনার্জি আপনি এমনি এমনি বার করতে পারবেন না। যদি বার করতে হয় তার জন্য অনেক তপস্যা সাধনা করতে হয়, বুঝতে পেরেছেন? আমাদের মতন জায়গায় আসতে হবে, সেটা খুবই মুশকিল, বিরল ব্যাপার, বুঝতে পেরেছেন? আমাদেরও খিদে পেলে আমাদেরও কাজ করতে ভালো লাগে না, বুঝতে পেরেছেন? তবে খিদেটাকে ভুলে গিয়ে কাজ করা যে পদ্ধতি যে পারে, সেটা তো বিরল একটা ব্যাপার, বুঝতে পেরেছেন? আর আপনাদের এখানে আপনার নিজস্ব বাড়িঘর, নিজস্ব সম্পত্তি, গৃহযোগ হবে। আপনার গৃহতে কিন্তু কেউ দখলদারি করতে পারে। যখনই কোনো সম্পত্তি কিনবেন নিজের নামে কিনবেন, ঠিক আছে। আর আপনার কন্যা সন্তান বা তিনটে সন্তান যোগ দেখতে পাচ্ছি। এই যে প্রথম, যদি কোনো সন্তানের ক্ষেত্রে ওয়াই সাইন করে তাহলে কন্যা সন্তান হিসেবে ধরি, তারপরে I sign করে পুত্র সন্তান হিসেবে ধরি। এখানে সন্তান যোগকে বিচার করা হয়, এই জায়গাটা থেকে সন্তান বিচার করা হয়। হাতটা ভালোভাবে পাঠালে আমরা এটা দেখে দেবো, ঠিক আছে। এরপরও সন্তান যোগ আছে, তার ভাগ্য কী হবে, তার ভবিষ্যৎ কী হবে, তার জীবনটা কী হবে যদি জানতে চান তাহলে তারও জন্মকুষ্ঠী বা তার হাতটা বিচার করিয়ে নেবেন। তার জন্য সবথেকে ভালো কোনটা হতে পারে, হোস্টেল, বোর্ডিং, না তাকে নিজের সঙ্গে রেখেই মানুষ করা, কোনটা তার জন্য ভালো অ্যাপ্রোপ্রিয়েট, এটা কিন্তু একটা মায়ের কাছে ভীষণ চিন্তার বিষয়, বুঝতে পেরেছেন? অনেক বাবা মা তাদেরকে ছেড়ে দেয়, ফেলে দেয়, তখন মা মানে নিজে চাকরি করবে না সন্তানকে মানুষ করবে, এটা কিন্তু খুব চাপের হয়ে যায়।
দেখুন, হৃদয় রেখা এখান থেকে এদিকে নেমে যাচ্ছে, এই দিক থেকে এদিকে নেমে যাচ্ছে, এটাও কিন্তু ডিভোর্স তালাককে ইন্ডিকেট করে। মানে কোনো হাতে যদি আমরা দেখি তাহলে এগুলো কিন্তু ডিভোর্স তালাকের একটা নির্দেশকে বোঝায়। কোথা থেকে ডিভোর্সটা বুঝবেন? যদি কারোর বিবাহ রেখা এরকমভাবে নেমে যায়, এখান থেকে এদিকে নেমে যায় বা একাধিক ক্রস সাইন করে, এগুলো সবই করে, তাহলে ডিভোর্সের সম্ভাবনাকে বোঝায়। তাছাড়া জন্মকুণ্ডলীতে মাঙ্গলিক যোগ, সপ্তমী কেতু, রাহু, অনেক প্রবলেম এগুলো থেকেও হয়, বুঝতে পেরেছেন? তাই আপনার প্রতিকারগুলো নিয়ে আপনি একটু বসবেন বোন, আমি আপনার যা প্রতিকার করব সেগুলো করিয়ে নেবেন, নিশ্চিত করে বলা যেতে পারে আপনার প্রবলেম সলভ হয়ে যাবে। আপনি যদি মনে করেন সম্পর্কটাকে কন্টিনিউ করবেন, ডিভোর্সটা দেবেন না, ঠিক করবেন, সে পথও আছে, তাহলে সেটাও করা যেতে পারে। তার জন্য কি করতে হবে, আপনি আমার সঙ্গে যোগাযোগ করবেন। চন্দ্র বড় আছে, খুব কল্পনা শক্তি আর খুব বিনম্র, এত বিনম্র ভদ্র হলে আপনাকে মানুষ কিন্তু ঠকাতে পিছপা হবে না, আপনাকে ঠগিয়েই ছাড়বে। তাই যাই হোক, যারা আমার ভিডিও পছন্দ করেন তার মানে জানেন যে আমি অন্ততপক্ষে সত্যি কথা, আসল কথা, ভালো কথাগুলো বলে থাকি। আমার ভিডিওতে কোনো মিথ্যা কথা বলি না। অন্য জ্যোতিষীরা যেটা করেন সেটা হচ্ছে, দেখবেন কোনো একটা হাতকে নিয়ে জ্ঞানের কথা ঝেড়ে যাচ্ছেন, কোনো একটা বিষয় নিয়ে ফেসবুক থেকে বা অন্যান্য জায়গা থেকে বা কোনো একটা লোকের হাত ছবি তুলে নিয়ে ভিডিও করেন। আর আমার এটা কিন্তু আমি তাকে জাতিকাকে চিনিও না, জানিও না, উনি একজন পুলিশে চাকরি করেন, উনি হাতের উপরে ভিডিও করাচ্ছেন আমাকে দিয়ে। তা আমি ওনার ভিডিওতে উপযুক্ত মনে করেছে বলে তো পাঠিয়েছেন না বোন। আর তাছাড়াও ভিডিওর পরেও আপনার ডিসকাস করার জন্য 7 দিন সময় থাকছে বোন, আপনি আমাকে নিঃসংকোচে ফোন করবেন। সঠিক পরামর্শের জন্য, সঠিক বুদ্ধির জন্য আমি আপনাকে অবশ্যই সাহায্য করব, ঠিক আছে? আপনার যা যা প্রতিকার লাগছে আমি আপনার হোয়াটসঅ্যাপে লিখে দিচ্ছি, সেগুলো করিয়ে নেবেন, তাহলে দেখবেন যে নিশ্চিত করে আপনি আপনার প্রবলেম থেকে বেরোতে পারছেন। অনেক দামি রত্ন পড়তে পারেন, তবে দামি রত্নর ক্ষেত্রে আমি নিষেধ করি, কারণ দামি রত্ন অনেক এফোর্ড করা মুশকিল। আমার যেহেতু গ্রহরত্ন সোনার শোরুম দোকান আছে, পাথর সম্পর্কে বুঝি, নিজেও জেমোলজিস্ট পাশ করেছি, তাই জানি যে পাথর সঠিক না হলে কাজ করে না। তাই বেঠিক পাথর পড়ে অনেকে কমা পাথর পড়েন, কমা পাথর পড়েন ভাবে কালারে কাজ হবে, এভাবে যদি কাজ হতো তাহলে ভালোই হতো। এই কারণে অনেকে জ্যোতিষকে গালাগাল দেয়। আসলে তো কাজ না হলে তখন গালাগাল দেবে যে জ্যোতিষী ঠিক করেনি, কিন্তু বাস্তবে সে সঠিক রত্নই পড়েনি, তাহলে জ্যোতিষ কী করে কী করবে? কোনো জ্যোতিষ কারোর ভাগ্য বদলাতে পারে না, আমিও পারি না, আমি কিন্তু সাহায্য করতে পারি, বুঝতে পেরেছেন? আপনার জীবনে পরিবর্তন আপনাকেই করতে হবে, একজন জ্যোতিষ সাহায্য করবে মাত্র, এর বেশি জ্যোতিষের কোনো কাজ নেই, বুঝতে পেরেছেন? একটা বুঝতে পারলাম, আপনার বৃষ্টি পড়ছে, আপনার ছাতা আমি দিতে পারি, ছাতা ফুটিয়ে আপনাকে বৃষ্টি থেকে নিজেকেই বাঁচিয়ে নিয়ে যেতে হবে, বুঝতে পারলাম? এরকম তো নয়, আপনি যদি আমার নিজের বোন হতেন তাহলে আমি আপনাকে জীবনে গার্ড করতে পারতাম, ছাতা ফুটিয়ে আপনাকে সঙ্গে নিয়ে যেতে পারতাম। আপনি তো বুঝলেন আপনাকে চিনি না, জানি না আপনি কোথায় থাকেন, তাহলে আপনাকে নিজে ছাতা ফুটিয়ে আপনাকে নিজে বাঁচতে হবে, বুঝাতে পারলাম? তাও আমি কতটা বাঁচাতে পারবো? আমি কি আমি সবসময় তার পাশে থাকতে পারবো? বুঝতে পারলাম? এটা নিশ্চয়ই সম্ভব নয়, তাই না? নিজের মানে সন্তানের কাছেও থাকা সম্ভব হয় না, তবে বাবা মা হিসেবে যতটা পারা যায় মানে তাকে হেল্প করা যায়। তাই আমরা একজন জ্যোতিষ হিসেবে কি বলতে চাইছি আশা করি বুঝতে পেরেছি, একটা মানুষকে সাহায্য করতে হবে মাত্র। আপনার জীবনে যারা ইম্প্যাক্ট ফেলতে পারে, আপনার বাবা, আপনার স্বামী, আপনার মা, আপনার বন্ধু, আপনার স্যার, বস, তারা আপনাকে ভীষণ ইম্প্যাক্ট করতে পারে। তারা যদি মনে করে আপনাকে এই প্রবলেম থেকে বের করবে, তারা পারে।
ঠিক আছে? আমি শুধু আপনাকে সাহায্য করার পথ দেখাতে পারি যে আপনি কোথা থেকে সাহায্য পাবেন, এর বাইরে কিচ্ছু নয়। তাই অ্যাস্ট্রোলজি করছি মানে যে মিথ্যা কথা বলে জ্যোতিষ করবো এরকম মানসিকতা কোনোদিন ছিল না, আজও নেই। আমার প্রত্যেকটা ভিডিওর কমেন্ট পড়ে দেখবেন আর প্রতিকারগুলো করাবেন, তবেই তো উপকারটা হবে। আমার কাছে করাতে হবে এরকম কথা নয়, তবে প্রতিকারগুলো করাবেন, সুস্থ থাকবেন, কোনো রকম কোনো মেন্টাল ডিপ্রেশনে যাবেন না। যদি মেন্টাল ডিপ্রেশন আসে, মানসিকভাবে কোনো রকম প্রবলেম হয়, দাদা টাকা মনে করবেন, আপনি আপনি নিঃসংকোচে এই নাম্বার দুটোতে ফোন করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে।